অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। নোয়াখালী এক্সপ্রেসের বেলায় বোধহয় ঘটেছে সেই ঘটনা। দলটা পরপর 3 ম্যাচ হেরেছে, অর্থাৎ এখন তাদের টুর্নামেন্টে টিকে থাকাই কঠিন। সে দলটা ভেবেছিল চট্টগ্রামে গিয়ে হয়তোবা তারা জয়ের ধারায় ফিরবে, প্রচুর ক্রাউড হবে তাদের, নোয়াখালী থেকে চট্টগ্রামের দূরত্ব খুব বেশি না, সেখানে মানুষ যাবে, তাদের সমর্থন দিবে, অনেকটা হোম গ্রাউন্ডের মতো ফিলিংস নিয়েই তারা মাঠে নামবে। কিন্তু সেই কিছুই হচ্ছে না, কারণ চট্টগ্রাম পর্বে বিপিএল এর খেলাই হচ্ছে না। সবচাইতে বড় ব্যাপার যেটা, তারা কিন্তু অলরেডি সিলেট ছেড়ে চলে গিয়েছিল, তাদের বেশিরভাগ ক্রিকেটারই এখন ঢাকায় অবস্থান করছে। তাদের আবার সিলেটেই ফিরতে বলেছে বিসিবি বা বিপিএল ম্যানেজমেন্ট। অর্থাৎ একটা দল সিলেট পর্ব শেষ করে তারা বিদায় নিয়েছে, কিন্তু তাদের আবার সিলেটেই পড়তে হয়েছে। ওই যে কথাটাই বললাম, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। তারা ভেবেছিল যে শুরুটা সিলেটে হয়েছে, খারাপ হয়েছে, তারা ম্যাচ হেরেছে, নতুন ভেন্যুতে হয়তো বা নতুন করে শুরু করবে। সেটা তো হলোই না, উল্টো তাদের বিপাকে পড়তে হলো, তাদের সিলেট ছাড়তে হলো, যেতে হলো আরেক জায়গায়, আরেক শহরে। সেই শহর থেকে তাদের আবার বিপিএল খেলতে ফিরতে হচ্ছে এই সিলেটে, এবং সিলেটে তাদের প্রথম ম্যাচ 5 তারিখে। লম্বা একটা সময় তারা ব্রেক পেয়েছে, তবে এই যে যাওয়া আসা জার্নি, এই সব কিছু দিয়ে আসলে দলের যে মোমেন্টাম যতটুকু থাকে, হারার পরে মোমেন্টাম এমনিতেই অনেক কমে যায়, তার উপর যতটুকু থাকে সেটাও আর নাই। সুতরাং নোয়াখালী এক্সপ্রেস আসলে বিপাকেই আছে। এখন বিপিএল নিয়ে আসলে কথা বলা যাক। বিপিএল এর কি হলো? কাল রাত থেকে শিডিউল বদল, সময় বদল, সবকিছু নিয়ে বিপিএল এর এই টানা পড়েন চলছিল। আজকে আরেকটা, এবং গতকাল রাত থেকে জানা যাচ্ছিল যে চট্টগ্রামে আসলে বিপিএল এর কোনো ম্যাচ নাও হতে পারে। তবে আজকে সকালে একদম পূর্ণাঙ্গ সূচির ব্যাপারেও একটা আভাস পাওয়া গিয়েছিল এবং দুপুর নাগাদ সেই ঘোষণাটা আসে। সিলেট পর্বেই 12 তারিখ পর্যন্ত খেলা হবে, অর্থাৎ সিলেট থেকে যে চট্টগ্রামে যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে না, এবং 12 তারিখ পর্যন্ত সিলেটেই বাকি ম্যাচগুলো হবে। এরপর ঢাকায় শিফট করবে বিপিএল, এবং বিপিএল এ যত ম্যাচ আছে তারপরে এলিমিনেটর, কোয়ালিফায়ার থেকে ফাইনাল সবকিছু ঢাকাতেই হবে। নোয়াখালীর প্রথম ম্যাচ 5 তারিখ, নোয়াখালীকে আবার ফিরতে হবে সিলেটে, এবং এইখানেই সিলেটেই 12 তারিখ পর্যন্ত খেলা হবে। 13 তারিখ ট্রাভেল ডে, 14 তারিখ রেস্ট ডে হবে, এবং 15 তারিখ ঢাকার এই বিপিএল এর প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। 23 তারিখে বিপিএল এর ফাইনাল। প্রতিটা এলিমিনেটর কোয়ালিফায়ারে রিজার্ভ ডে রাখা আছে, এবং ফাইনালও যদি 23 তারিখ বৃষ্টি বা অন্য কোনো কারণে ফাইনালটা না হতে পারে তাহলে 24 তারিখ রিজার্ভ ডের ব্যবস্থা করা হয়েছে। সবচাইতে বড় ব্যাপার যেটা প্রশ্ন করা হয়েছিল, দেশের রাজনৈতিক অবস্থা বা সামনে নির্বাচন সবকিছু মিলিয়ে ঢাকায় আসলে বিপিএলটা আয়োজন করা সম্ভব কিনা, সেখানে যিনি ছিলেন মিঠু ভাই, তিনি বলেছেন যে তারা সব রকম গ্রিন সিগন্যাল পেয়েই আসলে এই শিডিউলটা বানিয়েছেন। অর্থাৎ তাদের কথা মতো বিপিএল নিয়ে ঢাকার পর্বে নিয়ে আপাতত কোনো শঙ্কা নাই। তবে চট্টগ্রাম পর্ব হচ্ছে না, সেটা তো আপনারা জেনেই গেছেন। মানুষ প্রত্যয়, BD Cric Time.